নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা যে আপডেটটা তোমাদেরকে দেবো এই ভিডিওতে সেটা হচ্ছে তোমাদেরকে দুপুরবেলার ভিডিওতেই জানিয়ে দিয়েছি যে ডুরান্ড কাপের ডার্বি কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। ক্যান্সেল মানে টোটালি ক্যান্সেল, এই ডার্বি কিন্তু আর কোনো রকম রিশিডিউল হবে না, সেটা কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি। তার মানে আর এই মরশুমে ডুরান্ড কাপের ডার্বি কিন্তু আমরা গ্রুপ স্টেজে কিন্তু আমরা দেখতে পাবো না। তো এবার ব্যাপার হচ্ছে এরপর থেকেই তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে দাদা তাহলে ডার্বির যে টিকিট সেটা কি হবে, তার পয়সা কি মানে কি রিফান্ড দেবে? আমি অনেককেই রিপ্লাই দিয়ে জানিয়ে দিয়েছিলাম রিফান্ড দেবে। তো বর্তমানে কিন্তু ডুরান্ড কমিটি থেকে তারা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে যে ডার্বির এই যে টিকিট যারা যা কেটেছো তার টাকা কিন্তু তারা রিফান্ড দেবে। তো 2 দিনের মধ্যে তারা কিন্তু কবে থেকে রিফান্ড দেওয়া শুরু করবে সবটাই কিন্তু তারা জানিয়ে দেবে, এইটা কিন্তু তারা জানিয়েছে, তারা অফিসিয়াল একদম অ্যানাউন্সমেন্ট করে কিন্তু তারা জানিয়ে দিয়েছে। তো যারা ডার্বির টিকিট কেটেছিলে চিন্তা করার কারণ নেই, পয়সা তোমরা রিটার্ন পাবে, পয়সা কিন্তু চোর যাবে না, এই হচ্ছে ব্যাপার। এবার তোমাদেরকে বলে দিই এই যে ডুরান্ড কাপের ডার্বি এটা কিন্তু ক্যান্সেল হওয়ার পরেও mohunbagan এবং eastbengal তারা কিন্তু পরবর্তী রাউন্ডে মানে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালের জন্য কোয়ালিফাই করে গেল। তো ব্যাপারটা হচ্ছে বর্তমানে তোমরা যদি পয়েন্টস টেবিল দেখো তাহলে এই যে ডুরান্ড কাপের ডার্বিটা যেহেতু ক্যান্সেল হয়েছে, এই ডার্বিটাই কিন্তু গ্রুপ স্টেজের শেষ ম্যাচ ছিল সমস্ত দলের ক্ষেত্রেই, এবং এই ডার্বিটা যেহেতু ক্যান্সেল হয়ে গেল তো এক্ষেত্রে কিন্তু দুজনকেই দুটো দলকেই কিন্তু mohunbagan এবং eastbengalকে 1 পয়েন্ট করে দিয়ে দেওয়া হবে। যেখানে mohunbagan তাহলে পয়েন্ট গিয়ে দাঁড়াবে 3 ম্যাচে 7 পয়েন্ট, গোল ডিফারেন্স 7, আর eastbengalও 3 ম্যাচে 7 পয়েন্ট, গোল ডিফারেন্স কিন্তু 4, এইটাই কিন্তু দাঁড়াবে। তো ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালের জন্য প্রত্যেকটা যে গ্রুপ আছে প্রত্যেকটা গ্রুপ থেকে তো যারা গ্রুপ টপার তারা তো যাচ্ছেই, মানে mohunbagan এমনিই চলে যাবে, কোনো ব্যাপার নয়। আর eastbengalও যাবে এই কারণে, কারণ প্রত্যেকটা গ্রুপ থেকে যেমন গ্রুপ টপাররা যাবে তেমনই দুখানা বেস্ট সেকেন্ড পজিশন টিম তারা কিন্তু যাবে, মানে দুখানা দ্বিতীয় পজিশনের সব থেকে ভালো টিম তারা কিন্তু যাবে। তো সেক্ষেত্রে eastbengal কিন্তু 3 ম্যাচে 7 পয়েন্ট আর গোল ডিফারেন্স 4, তারা কিন্তু এইটা নিয়েই কিন্তু তারা পরবর্তী রাউন্ডের জন্য কোয়ালিফাই করবে, মানে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালের জন্য। তো এটা অবশ্যই কিন্তু সুখবর একটা বলাই যায় eastbengal এবং mohunbagan সমর্থকদের জন্য। এবার আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দিয়ে দিই, যেটা হচ্ছে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালেরও ম্যাচ হওয়ার কথা ছিল কলকাতায়, যেগুলো কিন্তু হবে না বলেই শোনা যাচ্ছে। ডুরান্ড কাপের বাদবাকি যে সমস্ত ম্যাচগুলো রয়েছে, মানে কোয়ার্টার ফাইনালেরও যে ম্যাচগুলো আর কি মানে কলকাতায় হওয়ার কথা ছিল সেগুলো সব জামশেদপুরে শিফট করা হবে, এইটাই কিন্তু জানা যাচ্ছে। এবার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসে গেলে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তবে কলকাতায় কিন্তু ডুরান্ড কাপের আর ম্যাচ হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, এই রকমটাই জানা যাচ্ছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।